ওম প্রত্যালীন পদার্পিত অঙ্ঘ্রি সবহেত ঘোরট্ট হাসা পরা খর্গ ইন্দিবরকর্ত্রী হরপর ভুজা হুঙ্কার বীজভবা খর্বানীল বিশাল পিঙ্গল জটা জূট এক নাগয়ের জুতা জাড্ডংস্য কপালকে ত্রিজগতাং হুন্তগ্র উগ্র তারায় নমঃ। ওম প্রতিদিনং ক্রিয়াহীনং ভক্তিহীনং মন্ত্রহীনং তব অর্চনে এষ পুষ্পাঞ্জলি শ্রী শ্রী উগ্র তারায় নমো। নমো জয় তারা, নমো জয় তারা, নমো জয় তারা।
ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন আজকে আমরা কোথায় এসেছি। আজকে আমরা এসেছি তারাপীঠের মায়ের মন্দিরে। যুগ যুগ ধরে মানুষ এই তীর্থস্থানে আসেন, কাম, মোক্ষ, ধর্ম, অর্থ সব কিছু ত্যাগ করে মায়ের চরণে স্পর্শ করতে। আজকে আমাদের সঙ্গে রয়েছে প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায়, এক বিশিষ্ট মায়ের সেবায়েত। নমস্কার প্রবোধদা, আপনাকে আমাদের চ্যানেলে। প্রবোধদা, আমাদের কিছু প্রশ্ন আপনার কাছে রয়েছে আজকে। প্রথমে যেটা আপনার জানতে চাই সেটা হচ্ছে গিয়ে মায়ের যে মন্দির যে স্থাপনা হয়েছে সেটা কি করে হয়েছে?
তারাপীঠের তারা মায়ের কথা বলতে গেলে আমাদেরকে পিছনের দিকে তাকাতে হবে। সেই প্রাচীনকালের ঘটনা, রামায়ণের সময় ব্রহ্মার মানসপুত্র বশিষ্ঠদেব, যিনি ছিলেন অজনী সম্ভবা, ব্রহ্মার দৃষ্টি থেকে বশিষ্ঠদেবের সৃষ্টি হয়েছিল। তার কোনো মাতৃ গর্ভজাত সন্তান তিনি ছিলেন না। তাই তিনি ব্রহ্মার কাছে প্রশ্ন করেছিলেন, তুমি তো আমাকে সৃষ্টি করলে, তা আমার মা কই? ব্রহ্মা বশিষ্ঠদেবকে বলছেন, তোমার মা হচ্ছেন জগজ্জননী তারা, তুমি সাধনা করলে তার দেখা পাবে। তখন বশিষ্ঠদেব জানতে চাইলেন, তারা মা কোথায়, কোথায় গেলে আমি তার দর্শন পাব? গুপ্তচিনাচক্রম তন্ত্রে একটি শ্লোক উল্লেখ আছে, সেই শ্লোকে তারাপীঠের অবস্থানের বর্ণনা দেওয়া হয়েছে। বক্রসরস্য ঐশান্যাং বৈদ্যনাথস্য পূর্বত দ্বারকায়ন পূর্ব ভাগে তত্র তারা অধিষ্ঠিতা শিলাময়তি তদ্দেবী নিবসন শালমূলি মূলে প্রত্যক্ষং সর্বযোগেস্মিন চণ্ডিকা স্থিতি সর্বদা। অর্থাৎ বক্রেশ্বরের ঈশান কোণে বৈদ্যনাথ ধামের পূর্ব দিকে দ্বারকা নদীর পূর্ব তটে শ্বেত শিমুল বৃক্ষের তলায় মা শিলাদেবী রূপে বিরাজ করছেন। তুমি সেখানে যাও, সাধনা করো, তাহলে দেখা পাবে।
আচ্ছা, পুরো বিশ্বে যে আজকে যে আমাদের মা যে লীলা, মায়ের যে এত লীলা যে চারিদিকে এত বিস্তৃত হয়েছে, তার ব্যাপারে যদি আপনি কিছু বলেন।
মা তো মহাশ্মশানে শ্বেত শিমুল বৃক্ষের তলায় থেকে গেলেন, মায়ের লীলা অপ্রকট থেকে গেল, কেউ জানতে পারলেন না তার লীলা। কিন্তু সেই লীলা প্রকটিত হলো তখনই যখন পাল যুগে জয়দত্ত সদাগর নামক এক বণিক রত্নাগর, অর্থাৎ বর্তমান নাম রাতগড়া থেকে দ্বারকা নদীপথে গঙ্গা হয়ে উত্তর ভারত থেকে সফল বাণিজ্য যাত্রা করে ফিরছিলেন। ফেরার পথে তারাপীঠ মহাশ্মশানে সন্ধ্যা ঘনিয়ে আসে। জয়দত্ত ছিলেন চণ্ডীভক্ত, তিনি জানতেন মহাশ্মশানে চণ্ডীমা বিরাজ করছেন। তাই সেই সাপত সংকুল জঙ্গল মহাশ্মশানে তিনি নৌকা ভেড়ালেন। নৌকা ভেড়িয়ে একমাত্র পুত্র ধনঞ্জয়কে নিয়ে সেই চণ্ডীমা দর্শনে মহাশ্মশানের পথে হেঁটে চলেছেন। যাওয়ার পথে এক বিষধর কালকে উঠে সাপ তার একমাত্র পুত্র ধনঞ্জয়কে দংশন করে। দংশন করার পর তার পুত্র বাবার কোলে, জয়দত্তের কোলে মৃতবৎ ঢলে পড়ে। জয়দত্ত পুত্রকে কোলে নিয়ে হাহুতাশ করতে থাকে। তার মনের মধ্যে এক চূড়ান্ত বৈরাগ্য আসে। তিনি সপ্ততরী নিয়ে যে ধন সম্পত্তি নিয়ে দেশে ফিরছিলেন, সেই সমস্ত ধন সম্পত্তির উপর তার অনীহা প্রকাশ দেখা দেয়। তিনি বিলাপ করতে থাকেন একমাত্র পুত্রের মৃত্যুর জন্য। মৃত্যু একটা ঘটনা ঘটে গেছে। ঘটনাটা কি না, সপ্ততরী সপ্ততরীর একদল মাঝি তারাপীঠের পাশে একটি গ্রাম রাঘববাটি, বর্তমান নাম চণ্ডীপুর, সেখানে রাত্রির খাবারের জন্য আনাজপাতি এবং জ্বালানি সংগ্রহ করতে গিয়েছিলেন। তারা আনাজপাতি এবং জ্বালানি সংগ্রহ করার পর আসার পথে একটি ধান খেতের জলাশয় থেকে শোল মাছ ধরেন।
শোল মাছটি কেটে বেছে তারা মহাশ্মশান সংলগ্ন একটি কুণ্ড, তখন সেই কুণ্ডটির নাম ছিল বশিষ্ঠ কুণ্ড, সেই কুণ্ডে ধুতে নিতে আসে। ধুতে নিতে এসে দেখে জলস্পর্শে, সেই পবিত্র জলস্পর্শে সেই শোল মাছ জীবিত হয়ে যায়। সেই অলৌকিক কাণ্ড দেখে তারা বিস্মিত হয়ে পড়ে। তারা ছুটে গিয়ে জয়দত্ত সদাগরকে সে কথা বলতে সে দেখে তার মৃতপুত্র তার কোলে শায়িত। সব ঘটনা শুনে তখন কি করলেন না, জয়দত্ত সদাগর তার একমাত্র পুত্র ধনঞ্জয়কে কলার ভেলাতে চাপিয়ে সেই বশিষ্ঠ কুণ্ডে ভাসিয়ে দিলেন।
লীলার ব্যাপারে অনেক কিছু শুনলাম মায়ের। আপনি আপনার আমাদেরকে বলতে পারেন যে যুগ যুগ ধরে তো জয়দত্ত থেকে শুরু করে তারা তারা যে বললেন যে ভাসিয়ে দিল, ভেলায় ভাসিয়ে দিল, তারপরে তার রোগ মুক্তির জন্য। তো আজকালকার দিনেও তো প্রচুর ভক্ত বা মাতা পিতা যারা আছেন তারা তাদের যে সন্তানের রোগ মুক্তির জন্য বা তাদের ভালোর জন্য প্রত্যেক সময় এখানে এসে এসে ভিড় করছেন মায়ের চরণে একটু সেবার জন্য। তো সেই ব্যাপারে আপনি কি বলতে চান?
রোগ মুক্তির জন্য বহু ভক্ত আসছেন, তাদের চাওয়া পাওয়া আশা আকাঙ্ক্ষা মায়ের চরণে হাত দিয়ে স্পর্শ করে নিবেদন করে পূরণ করতে চাইছেন। সেই পূরণ করার আগে মা কিভাবে এখানে প্রতিষ্ঠিত হলেন, কিভাবে মায়ের ভক্তরা এখানে আসতে শুরু করলেন, তার একটি কাহিনী বা ঘটনা বলার প্রয়োজনীয়তা আছে।
নিশ্চয়ই।
সেই প্রয়োজনীয়তার উপলব্ধি করে আমি বলতে চাই, জয়দত্ত সদাগরের ছেলেকে যখন বশিষ্ঠকুণ্ডে ভাসিয়ে দেওয়া হলো, তিনি জয়তারা নামিয়ে বেঁচে উঠলেন। এই অলৌকিক কাণ্ড দেখে জয়দত্ত বিস্মিত হলেন। তার মনের মধ্যে একটা ভাবান্তর দেখা দিল। তিনি ভাবলেন, নিশ্চয় এখানে কোনো দেবী মহিমা বিরাজ করছে, যে দেবীর মাহাত্ম্যে এই বড় বিপদ থেকে তিনি রক্ষা পেয়েছেন। তিনি কঠোর দিলেন, ধর্ণা দিলেন দৈবাদেশ পেতে। তিন দিন কঠোর দেওয়ার পর দৈববাণী হলো, হে জয়দত্ত সদাগর, তোমার মৃতপুত্র যে বেঁচে উঠল এবং যে মারা গেল তার মূলে আমার হাত আছে। তার কারণ তুমি চণ্ডী ভক্ত, মায়ের একান্ত পূজক। আমি চাই আমার হাত দিয়ে তোমার পূজা, আমার পূজা শুরু হোক, আমার মন্দির পূজা হোক, বহু ভক্তে আসতে থাকুক, তারা তাদের দুঃখ বেদনা আমার কাছে নিবেদন করে রোগ মুক্তি ঘটুক, সেই আশা আমি রাখছি, তুমি মন্দির তৈরি করো। তখন কি করলেন জয়দত্ত সদাগর? সেই বশিষ্ঠদেব যে শিলা দর্শন পেয়েছিলেন শ্বেতশিমুল বৃক্ষের তলাতে, সেই শিলাকে নিয়ে এসে পাল যুগে মহাশ্মশানে পঞ্চমুণ্ডের আসনের, যেখানে পঞ্চমুণ্ডের আসন আছে সেখানে প্রথম তারা মায়ের মন্দির তৈরি করলেন। সেই মন্দিরের সূত্রপাত শুরু হলো, ভক্তরা কম বেশি আসতে শুরু করলো তাদের রোগ মুক্তি প্রার্থনার জন্য।
আপনি তো মায়ের এক সেবায়েত, আপনি তো এখানে ভক্তদেরকে দীর্ঘদিন ধরে আসছে যে দেখছেন যে এই যে ভিড়, ভিড় দিনের পর দিন যে বেড়ে যাচ্ছে বা কিছু, তার ব্যাপারে আপনার কি বক্তব্য? আপনি সবসময় দেখছেন এখানে চাক্ষুষ আপনি প্রমাণ মায়ের লীলার ব্যাপারে, সেই ব্যাপারে যদি একটু জানতে চান।
ভিড় তারাপীঠে যে বেড়ে চলেছে তার প্রথম সূত্রপাত হয় জয়দত্ত সদাগরের মন্দির তৈরির পর থেকে। ধারে পাশে গ্রামের মানুষ জানতে পারে, তারা পূজা দিতে শুরু করেন। পরবর্তীকালে দ্বারকা নদীর বিপুল বানের উচ্ছ্বাসে সেই মন্দির ধ্বংস হয়। সেন যুগ আসে, সোম ঘোষ বলে এক রাজা দ্বিতীয় মন্দির তৈরি করেন শ্মশানে, সেই মন্দির দ্বারকার জলোচ্ছ্বাসে ভেসে যায়। এই হলো শ্মশানে ভক্তদের ভিড়ে আসার বা রোগ মুক্তির জন্য প্রার্থনা। পরবর্তীকালে বারোশো ছয় খ্রিস্টাব্দে বখতিয়ার উদ্দিন বখতিয়ার উদ্দিন খিলজি বাংলা আক্রমণ করে এবং বাংলাতে মুসলিম শাসন শুরু হয়।
জি হ্যাঁ।
বারোশো সাল থেকে সতেরোশো এক সাল পর্যন্ত এই পাঁচশো বছর মুসলিম শাসন চলে এবং সেই সময়ে মায়ের পুজো, ভক্তদের ভিড় কিভাবে চলতো সেটাকে বলা হয় অন্ধকারতম যুগ। তার ইতিহাস আমরা ভালোভাবে জানি না, কিন্তু সাধু সন্ন্যাসী মায়ের ভক্ত যারা ছিলেন তারা তাদের রোগ মুক্তি, বিভিন্ন রকম বিপদ থেকে পরিত্রাণের জন্য চণ্ডীপুর মহাশ্মশানে যেতেন, পূজা দিতেন এবং প্রার্থনা করতেন, তাদের আশা পূর্ণ হতো। এবং সেই আশা পূর্ণ হওয়ার পরিপূর্ণ সুযোগ ঘটল যখন মুর্শিদ কুলি খাঁর সময় সতেরোশো এক সালে তদানীন্তন যশোরের রাজা উদয়নারায়ণ রায় জমিদার রামজীবন চৌধুরী বর্তমান মন্দির স্থলে সতেরোশো এক অর্থাৎ তিনশো চব্বিশ বছর আগে যে মন্দির তৈরি করলেন এবং মহাশ্মশান থেকে শিলামূর্তিকে এনে স্থাপন করলেন, সেই সময় থেকে এই মন্দিরে ভক্তদের ভিড় শুরু হলো, পূজা পাঠ শুরু হলো।
মন্দিরের ভেতরে যে শিলামূর্তিটা আছে, আগে তো সেটাকে স্নান করানো হতো, পায়ে লোকে প্রণাম করতো, চরণ প্রণাম করতো, কিন্তু এখন সেটা করতে দেওয়া হয় না, সে ব্যাপারে আপনি কি বলেন?
শিলামূর্তি সম্পর্কে জানতে হলে আমাদেরকে একটু পিছনের দিকে ফিরে যেতে হবে। শিলামূর্তিটি কি এবং কেন ভক্তরা এখানে আগ্রহ সহকারে আসে?
বশিষ্ঠদেব ব্রহ্মার কথা মতো মহাশ্মশানে দীর্ঘদিন সাধনা করার পর সিদ্ধ হলেন। মা বশিষ্ঠদেবকে বললেন, তোমার সাধনায় আমি সন্তুষ্ট হয়েছি, তুমি অভীষ্ট বর নাও। বশিষ্ঠদেব বললেন, মা, আমার অন্য কোনো বর চাই না, আমি অযোনি সম্ভবা, ব্রহ্মার দৃষ্টি থেকে আমার সৃষ্টি হয়েছে। মা যে কি জিনিস আমি জানি না, কানে শুনেছি, চোখে দেখিনি। আমার একমাত্র ইচ্ছা তুমি আমাকে মাতৃরূপে দর্শন দাও। তখন মা কি করলেন না, স্বামী মহাদেবকে বক্ষে নিয়ে তার বক্ষ সুধা পান করিয়ে মহামুনি বশিষ্ঠদেবকে মাতৃরূপে দর্শন দিলেন। ওই মূর্তি দেখে বশিষ্ঠদেব সঙ্গে সঙ্গে মাকে প্রশ্ন করলেন, জগতে জানি মহাদেব তোমার স্বামী, তুমি তাকে বক্ষে নিয়ে কেন বক্ষসুধা পান করাচ্ছ? তখন মা বশিষ্ঠদেবের প্রশ্নের প্রশমনে বললেন, তুমি সমুদ্র মন্থন অবলোকন করো, সেখানে দেখবে কালকূট পান করে স্বামী মহাদেব যখন ভূমিতে অচৈতন্য অবস্থায় লুটিয়ে পড়েছেন সমস্ত দেবদেবী, তখন মা মহামায়া দুর্গা অর্থাৎ তারা মায়ের শরণাপন্ন হয়েছে। তখন আমি মা তারা বিশ্বজননী রূপ ধারণ করে স্বামী মহাশক্তি মহেশ্বরকে বক্ষে তুলে নিয়ে আমার বক্ষ সুধা দিয়ে সেই নিদারুণ বিষের জ্বালা থেকে ত্রাণ করেছিলাম। সেই জন্য আমাকে বলা হয় ত্রাণময়ী কর্ত্রী, উগ্র বিপদ থেকে ভক্তদের রক্ষা করি, তাই আমার নাম উগ্র তারা, উগ্র বিপত্তারিণী যশ সএব উগ্র তারা। সেই উগ্র তারা শিলাময়ী, সেই উগ্র তারা রূপ তুমি দর্শন করো। এই রূপ দর্শন দেওয়ার পর বশিষ্ঠদেব বললেন, আমি বহু কষ্ট করে তোমাকে দর্শন পেয়েছি, পরবর্তীকালে ভক্তরা যাতে এই শিলাময়ী রূপ দর্শন পায়, এই তোমার রূপ দর্শন পায়, তুমি এক ব্যবস্থা করো। বলে আমি শিলাতে রূপান্তরিত হলাম। সেই শিলা শ্বেতশিমুল বৃক্ষের তলায় থেকে গেছিল। পরবর্তীকালে সতেরোশো এক সালে এই মন্দিরে রামজীবন চৌধুরী নিয়ে এসে স্থাপন করলেন এবং সেই শিলার উপর মায়ের পূজা, ভোগ, আরতি বা দর্শন করে ভক্তরা তাদের আশাঙ্কা মেটান, তাদের সমস্ত মনের ব্যথা বেদনা দূরীভূত করতে পারেন। সেই জন্য সেই আদি অনন্তকাল থেকে এই শিলা মায়ের উপর লক্ষ লক্ষ ভক্তের ঢল আজ অবধি সমানে বয়ে চলেছে।
মন্দির নির্মাণ ও ক্রমবর্তমানে তো অনেক ইতিহাস লুকিয়ে আছে, যদি দু একটা আমাদেরকে বলেন ভালো হয়।
শ্মশানে, মহাশ্মশানে মন্দির দ্বারকার জলোচ্ছ্বাসে ধ্বংস হয়ে যাওয়ার পর সেই শিলামাকে সতেরোশো এক খ্রিস্টাব্দে যশোহরের জমিদার উদয়নারায়ণের অধীনস্থ জমিদার রামজীবন চৌধুরী এই বর্তমান মন্দিরের স্থলে এই রকমই একটি মন্দির তৈরি করেন। সেই মন্দিরে মায়ের যে পূজা হতো সেটা হচ্ছে শিলাময়ী মূর্তি। সেই শিলার উপরে বর্তমানে যে রাজবেশ আছে, যে বেশে ধ্যান মূর্তিতে বর্ণনা দেওয়া হয়েছে, সেই রাজবেশ ছিল না। তখন সেই শিলা মূর্তিতে পূজা দেওয়া হতো। ভক্তরা এবং সব সেবায়িতরা সেই শিলা মূর্তিতে পূজা করতেন। দীর্ঘ সতেরোশো এক সাল থেকে সতেরোশো পঁচাত্তর সাল, অর্থাৎ চুয়াত্তর থেকে পঁচাত্তর বছর তারাপীঠের শিলামায়ের উপরেই পূজা দেওয়া হতো। ভক্তরা পূজা দিতেন এবং সেবায়িতরা পূজা করতেন। এই সেবায়িতদের নিয়োগ করেন উদয়নারায়ণ রায়, আর মন্দির তৈরি করেন রাজা রামজীবন চৌধুরী। সেই সময়কার নবাব ছিলেন মুর্শিদ কুলি খাঁ। মুর্শিদ কুলি খাঁ যখন ফুল ফর্মে ফিরে এলেন তার রাজত্বে, তিনি এসে এসে তার জমিদারি অংশের হিসাব চাইলেন যশোহর বা নাটোরের রাজা উদয়নারায়ণের কাছ থেকে। উদয়নারায়ণ ঠিকমতো হিসাব দিতে পারলেন না, কিন্তু রামজীবন চৌধুরী হিসাব দিলেন। তিনি তিন লক্ষ টাকা খরচ করেছিলেন রাজকোষ থেকে। তিনি বললেন, আমি জনহিতার্থে তিনটা কাজ করেছি। এক, কলেশ্বরে কলেশনাথের মন্দির, কলেশনাথের মন্দিরের পাশে রামসাগর দিঘি এবং তারাপীঠে তারাসাগর বলে একটি পুকুর এবং তারা মায়ের মন্দির। তখনকার সময়ে তিন লক্ষ টাকা খরচ করে তিনি এই জনহিতকর কাজগুলি করেছিলেন। মুর্শিদ কুলি খাঁ তার এই জনহিতকর কাজ দেখে সন্তুষ্ট হলেন এবং তাকে তার জমিদারি পদ ফিরিয়ে দিলেন এবং তাকে অব্যাহতি দিলেন।
আচ্ছা প্রবোধদা, আমরা তো পুরো ইতিহাস শুনছি আপনার কাছ থেকে, খুব সুন্দর লাগছে, আমাদের তো লোমকূপ খাড়া হয়ে যাচ্ছে পুরো একদম। মা, মায়ের মন্দির ও মহাশ্মশান, এই তিনটে মিলিয়ে আপনার কাছে কি?
মহাশ্মশানে মা বিরাজ করতেন। তন্ত্রপীঠ, মহাশ্মশানটাকে তন্ত্রপীঠ বলা হচ্ছে, মা থাকতেন। তন্ত্রপীঠ তাকেই বলা হয় যেখানে উত্তর বাহিনী নদী থাকে, নদীর পাশে মহাশ্মশান থাকে এবং দশ মহাবিদ্যার এক দেবী থাকেন। এখানে দশ মহাবিদ্যার দেবী তারা মা আছেন, দ্বারকা নদী আছে এবং দ্বারকা তটে মহাশ্মশান আছে।
যে সময়কার কথা বলছি সেই সময়ে এই মহাশ্মশান চতুর্দিকে কুড়ি বর্গ কিমি ছিল এবং এই জায়গাগুলি ছিল কুর্মাকৃতি। কুর্মাকৃতি হচ্ছে তন্ত্রপীঠ বা তন্ত্র সাধনার উপযুক্ত জায়গা। সেই জন্য আমরা এখানে দেখি আল্লাতে বামাখ্যাপা বাবা জন্ম হয়েছে, উদয়পুরে কালীমাতা বিরাজ করছেন, দেখুরিয়া গ্রামে কালীমাতা বিরাজ করছেন, উদয় তারাপীঠ সন্নিকট কামাখ্যা গ্রামে কামাখ্যা দেবী বিরাজ করছেন। এখানে রামনাথে সাধক প্রথম আনন্দনাথ, যার সহায়তায় রাজা রামজীবন চৌধুরী প্রথম মহাশ্মশান থেকে শিলামাকে এনে এখানে প্রতিষ্ঠা করেছিলেন, সেই সাধক প্রথম আনন্দনাথ মহাশ্মশানে সাধনা করেছেন। মহাশ্মশান ছিল গভীর জঙ্গলাকীর্ণ, সেখানে সূর্যকিরণ স্পর্শ করত না। সাপ, শিয়াল, বেজি, শকুন ইত্যাদি সাপত সংকুল জঙ্গলে বিরাজ করতেন, এমনকি বাঘও থাকতেন। এবং সেই সময়ে বহু তন্ত্রসিদ্ধ মানুষ, তান্ত্রিকরা এখানে সাধনা করে গেছেন। তারা একসাথে বসে সাধনা করতেন। তারা সাপত সংকুল জঙ্গলে যেমন বিষধর বা হিংস্র জীবজন্তুকে ভয় পেতেন না, তারা মায়ের সাধনায় এমনভাবে নিমগ্ন থাকতেন, তারা বিভোর হয়ে থাকতেন। মা তাদের রক্ষা করতেন এবং সাধনার পথে এগিয়ে যেতে সাহায্য করতেন। সেই শ্মশান ছিল বীভৎস বললে ভুল হবে, এক পরমাত্মিক সাধনার জায়গা। এই সাধনায় বসে, এখানে বসে কেউ যদি সাধনা করে সে সিদ্ধ হয়। সিদ্ধ হয় বলেই পরবর্তীকালে বহু সাধক এখানে সিদ্ধ হয়েছেন। তন্ত্রপীঠ হিসেবে মহাশ্মশান এক উৎকৃষ্ট এবং বীরভূম, পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের একটা তন্ত্রপীঠ হিসেবে তার জায়গা করে নিতে পেরেছে।